বন্ধুরা, আমরা এখন খেজুরের রস খেতে খেজুর এসছি। এই যে কারখানা দেখুন, কত বড় এরিয়া আর কত খেজুর পাতা। এই যে সব খাওয়ার জন্য বসে গেছে, আরও আসছে লোকজন। ওদিকে রস জাল দেওয়া হচ্ছে, গুড় তৈরি হচ্ছে।
এই যে রস, রস।
রস রস।
এই যে রস রস।
দাও দাও।
এই যে ডাক্তারবাবু খাচ্ছে, ও না খাচ্ছে না, এখন ভিডিও করছে।
শিখলি না?
কিছু থাকতাম না, দিয়ে দাও, কপ কপ করে খেয়ে নে।
দাও। এরাও।
খেজুর গাছে হাড়ি বাঁধো।
হ্যাঁ, তুলছি।
রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, ও মন রে, খেজুর গাছে হাড়ি বাঁধো মন।
চা খেয়েছো?
হ্যাঁ, ওইখানে দাঁড়ালাম না, তোমরা তো চলে আসলে।
চা খেতে হবে না?
হ্যাঁ, চা খাবো না, এ কি চায়ের জায়গায় এসছি?
চা এটা
3 টাকা করে গ্লাস নিয়েছে, এটা সবার কাছে আশ্চর্য। 5 টাকার নিচে কোথাও দেয় না ওয়েস্ট বেঙ্গল, আমি যতদূর জানি।